আসসালামু আলাইকুম। ধানের শীষে বাংলাদেশ, শোয়েব হাসান। শান্ত তরুণ নামবে মাঠে, ধানের শীষ থাকবে হাতে। বিজয়ের নিশান উঠবে এবার শস্য ভরা স্বপ্নের মাঠে। তারুণ্যের ডাকে জাগে সারা ঐক্যের অমর ধ্বনিতে, বুলি কিংবা ভাষায়, বাস্তবতার গভীর বাণীতে, স্লোগানে মুখর চারপাশ উঠেছে উচ্চারণ, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। এসো হে নবীন প্রবীণ, উচ্ছ্বাসে ভরা যৌবনের তাপে, চক্ষু রাঙানো 36শে জুলাইয়ের বিপ্লবী আহ্বানে, কিশোর, শ্রমিক, ছাত্র জনতার রক্তমাখা রাজপথে সাঈদ ওয়াসিম মুগ্ধ কণ্ঠে ডাকছে একসাথে, গণতন্ত্র ফিরে পাক প্রভাতে। চেতনার পুঁজি হারায়নি, ভুলের ইতিহাসে ভাসে, তারুণ্যের বুকের ভেতর গর্জন ওঠে প্রতিনিয়ত ভালোবাসে। গুম, খুন, নিপীড়নে ক্ষতবিক্ষত মানবতার দেহ, শেষে খুঁজে ফিরি ধানের শীষে অধিকার, মমতা সেই পথের দেহ। ষড়যন্ত্রে জর্জরিত স্বপ্ন ক্ষয়ে গেছে শত শত প্রাণ। স্বাধীনতা, সাম্য, সার্বভৌমত্ব এ আমাদের জীবন গান। কেউ ধর্মীয় অনুপ্রবেশ সাজে, কেউ প্রলোভনের ভোটে, তবু গোধূলির রশ্মিতে আঁকি ধানের শীষের স্বপ্নের রাষ্ট্রের মর্যাদা, ন্যায়ের অধিকার, এই দাবিই আমাদের শপথ। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এক পথে মিলুক রক্ত, বেদনার অপসংস্কৃতি শেষ হোক অবশেষ। ধানের শীষের সাথে মিলে গড়ি নতুন বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। ধানের শীষে বাংলাদেশ, চেতনার প্রতিচ্ছবি, তারুণ্যের অঙ্গীকার।